আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ। আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় স্থান হলো মসজিদ। এই সম্পর্কে হাদিস রয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। হযরত আবু হুরায়রা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার নিকট দুনিয়ার মধ্যে সর্বাধিক উত্তম স্থান হচ্ছে মসজিদ সমূহ এবং নিকৃষ্টতম নিকৃষ্ট স্থান হচ্ছে বাজার সমূহ। সহিহুল সহিহুল মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। এছাড়াও অন্যান্য কিতাবও এই হাদিসটি বর্ণিত হয়েছে। দুনিয়াতে মসজিদ তৈরি করার ফজিলত। দুনিয়াতে মসজিদ তৈরি করলে অনেক ফজিলত বরকত রহিয়াছে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, যে ব্যক্তি আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য অনুরূপ একটি ঘর তৈরি করবেন। সহিহ বুখারীর পাঁচশো চারশো পঞ্চাশ পঞ্চাশ নং হাদিসে বর্ণিত হয়েছে। এছাড়াও মসজিদ হচ্ছে জান্নাতের বাগান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা যখন জান্নাতের বাগানে প্রবেশ করবে ও অতিক্রম করবে, তখন তার তখন ফল ভক্ষণ করবে। বাড়ি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কি? তিনি বললেন, মসজিদ সমূহ। আপনি পুনরায় আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, ফল কি? তিনি বললেন, সুবহানাল্লাহ। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে মসজিদের সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তিনি বললেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আল্লাহু আকবার। এর এটি হচ্ছে কি মসজিদের ফল। এই চারটি তসবিহ আমরা করব। আমরা মসজিদের কমিটির মধ্যে যেসব যোগ্যতা থাকা আবশ্যক, একমাত্র তারাই মানে মসজিদের কমিটি কমিটি হওয়ার যোগ্যতা রাখে। সূরা তওবার আঠারো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, একমাত্র একমাত্র তারাই আল্লাহর মসজিদ সমূহ আবাদ করে যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আশা করা যায় তারা হিদায়াতপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা তওবা আয়াত আঠারো। এই আলোচ্য আয়াতে মসজিদ কমিটির কয়েকটি গুণাবলী কথা বলা হয়েছে, যাদের মধ্যে কোরআনে বর্ণিত এইসব গুণাবলী বিদ্যমান থাকবে, শুধুমাত্র তারাই মসজিদ কমিটির যোগ্য যোগ্য সদস্য বলে বিবেচিত হবে। এক, মসজিদ কমিটির সকল সদস্যকে আল্লাহর প্রতি বিশ্বাসী হতে হবে। দুই, মসজিদ কমিটির সকল সদস্যকে আখিরাতের প্রতি ঈমান রাখতে হবে। তিন, মসজিদ কমিটির সকল সদস্য যথাযথ নামাজ আদায় করতে হবে। উল্লেখ্য যে শুধু নিজে নামাজ পড়াকে নামাজ কায়েম বলে না, বরং এলাকার যে সকল লোক নামাজ পড়ে না তাদেরকেও নামাজি বানানোর চেষ্টা করাকে নামাজ কায়েম বলে। চার, মসজিদ কমিটির সকল সদস্য ঠিক ঠিক মতন যাকাত আদায় করতে হবে। মসজিদ কমিটির সকল সদস্য শুধুমাত্র আল্লাহকে ভয় করবে, আল্লাহ ব্যতীত কোনো কাউকে ভয় করবে না। অর্থাৎ উপরোক্ত গুণাবলী যে সকল লোকদের মধ্যে পাওয়া যাবে শুধুমাত্র তারাই মসজিদ কমিটির যোগ্য বলে যোগ্য সদস্য বলে বিবেচিত হবে। অন্যথায় আলোচ্য আয়াতে ফতোয়া অনুযায়ী তার সদস্য পদ বাতিল ও অযোগ্য বলে গণ্য হবে। দুঃখজনক হলেও বিষয় দুঃখজনক বিষয় হলেও সত্য যে আজকাল অধিকাংশ মসজিদে বেনামাজি, সুদখোর, ঘুষখোর, মদখোর, ধূমপায়ী, দাড়িহীন, জাহেল, বিদাতি, ভূমিদস্যু, দুর্নীতিবাজ, অর্থহীন, আদর্শহীন লোকদের দ্বারা পরিচালিত হচ্ছে। সমাজের বড় বড় দুর্নীতিবাজরাই মসজিদ পরিচালনা কমিটির পদস্থ সদস্য হিসাবে আছে। তাই ইমাম সাহেব সুদ ঘুষের বিরুদ্ধে কথা বললেই এই সমস্যা হয়ে যায়, হ্যাঁ, তাদের খারাপ লাগতে লাগে, তাই সে এসব চিন্তা করেই তার ওয়াজ করতে হয়, কথা বলতে হয়। আর এইসব এইসব কারণেই আল্লাহ তাআলা এই জাতিকে তার আযাব ও গজব থেকে আল্লাহ যাতে হেফাজত করেন। কারণ সত্য কথা না বললে তো দুনিয়াতেই আযাব চলে আসে। আল্লাহ তাআলা যাতে সকল ধরনের আযাব গজব থেকে আমাদের সকলকেই রক্ষা করেন, দিনের পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই হেদায়েত হেদায়েত দান করেন।